আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গাইস, এ দেখতে পাচ্ছেন আমি আজকে গোস্ত ফাঁক করতেছি। এই গোস্ত ভাই আমার মানে কি কইতাম, গোস্ত ফাঁক করছি। এই গোস্ত কিন্তু ফাঁকাইছি ঠিকই, পরে কুতুর মুখাই দেখি তা হলিদ, মরিচ, মশলা মানে কের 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 করে, কের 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 করে, বুঝলি? পরে আঁই গেছি মুড়ি হালাই দিয়া, পরে আবার নতুন করে হানি দিছি। দেখেন, এই গোস্তটি ধুইয়া লাইছি ঠিক নতুন গোস্ত, আরে মশলাটি হালাই দিয়া নতুন করে হানি দিছি। এটা হলো আমার স্টাইল, বুঝলেন নি কিতা কইছি? স্টাইল। এই দেখেন, মানে নতুন করে রান্দাম আছে। ওই সান খাইবেন নি? উফ, সেই। এখন আমি চিনতে আছি, মজা হয়নি, ঠিক আছে নি? মজা জানি হয়নি, আশা করি হইব। কিন্তু ওই সান বুট বুটে কেন ফানি দিছি কতলি, দেখছেন নি? আচ্ছা, আরেকটা দিয়ে এ হইলো আমার ভাত। গরম নি জানি, গরম গরম। আর সালাগাটা ধরতে হইব। এই হলো সালাগাড়া, এই সালাগাড়া। চাই ভাতের কি অবস্থা। এখন রাইত বাজে কয়টা? 2টা মনে হয় বাজে। ওমা, ভাত দি একেবারে হুক হয়ে গেছে। না জানি হয়ে গেছে, আল্লাহ জানে। হ্যাঁ? না, ভাত হইব আরো, ভাত আরো হইব, অসুবিধা না, ভাত ঠিকই আছে। তো ফানি দিতে হইব মনে হয়, নাকি তা? ফানি, আচ্ছা, দেওয়া লাগবে না, দেই, হইব। এ হলো গ্যাস, দেখছেন কি বড় গ্যাস? মানে আমি চিন্তায় আছি তরকারিটি জানি কি অবস্থা, তরকারিটি ভালো হইনি ভাই, আমার চিন্তা। কারণ উমা, মাশাআল্লাহ, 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 ওক, ওক, মাশাআল্লাহ। আর এ দেখেন, এই রয়েছে আমার মাতবাক, দেখেন, এই মাতবাক, এই থালা বাসন করিয়া ডেক ডুক যা আছে সব এনে, এই ফ্রিজ, আমি ফ্রিজের ভিতরে কিতা আছে দেখাই। এই দেখেন, দেখছেন নি গোস্ত, এটা গোস্ত, এটা প্যাকেট হলো গোস্ত, এই গোস্ত, এই ফ্রিজ, তারপরে নিচেরটা চান, নিচেরটা দেখাই, এ দেখছেন নি কত কিছু আছে। দেখছেন নি ইয়া দেখা যায় লেবু, উফ, উরি, কেমনে খায়, এটা কিতা, এটা কিতা জানি না। আরে এটা কিতা? ও, ডেক আছে একটা, দেই, কিতা ডেকটা দেই। ও ইসান, মাশাআল্লাহ, খেপসা। খেপসা। এটা কিতা? ও পেপসি টেপসি, এটা বকচ করা হইতে থাক, হইতে থাক, এটা খাইতাম না কোনো। এটার ভিতরে কিতা? কিছু নাই, কিছু নাই। এই বকচ করি, বুঝুনি? মাশাআল্লাহ। কুল্লু কইস, মিয়া মিয়া। তারপরে আমি এক একা ফাঁকাইতেছি। এই মেশিনটা কিতা জানেন নি? এটার মধ্যে হিটার, এটা হলো হিটার। মুরগার ভিতরে রাখিয়ে গরম হাওয়া দেয়, হাওয়া দিলে হইয়া যা। বুঝলেন নি কিতা কইছি? আচ্ছা, তো আমি টেনশনে আছি মুরকাটা লইয়া, মুরকাটা হয় কি না আমি টেনশনে আছি। ইনশাল্লাহ হইব, আপনারা দোয়া করবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পাক শিখতে হইলে আমার থেকে পাক শিখে নেবেন, ঠিক আছে? তবু পারি না, লবণে বেশি হয়, হলিদে কম হয়, এবি থেরো বেরো, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।